ভগবান শিবের অতি অত্যন্ত প্রিয় এই ধুতরা ফুল। তাই শিবের অপরিহার্য সামগ্রীর মধ্যে অন্যতম হচ্ছে এই ধুতরা ফুল বা ফল। তাই আমরা ধুতরাকে স্বয়ং মহাদেব বা স্বয়ং দেবাদিদেব মহাদেব মানি। তাই ঠিক যেরকমই বেলপাতা ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়, ঠিক সেরকমই ধুতরার ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই তো আমরা বিশেষ ভগবান শিবের আশীর্বাদ লাভ করার জন্য ভগবান শিবকে আমরা ধুতরু ফল বা ধুতরার ফুল আমরা নিবেদন করে থাকি। আর শাস্ত্রে তাই এই গাছ ভগবান শিব বা মহাদেবের অতি অত্যন্ত প্রিয় এই গাছ। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ধুতরা গাছ হচ্ছে একটি বিষাক্ত গাছ, কিন্তু এই বিষাক্ত গাছের মধ্যে লুকিয়ে আছে বিশেষ কিছু রহস্য বা বিশেষ কিছু গুণ। আর সেই গুণ আর সেই রহস্য আপনারা যদি জেনে যান, আপনারা যদি জানেন, তাহলে আজ থেকে এই ধুতরা গাছের সঠিক ব্যবহার করতে শুরু করবেন। তো তাই এই ধুতরা গাছকে স্বয়ং মহাদেব মানা হয়। তাছাড়া এই ধুতরা গাছের মধ্যে শনি মহারাজ বাস করে থাকেন। শাস্ত্রে উল্লেখ আছে ভগবান শিবের অতি অত্যন্ত প্রিয় এই ধুতরা গাছ। তো বন্ধুরা, ধুতরা যেহেতু দু তিন প্রকার হয়ে থাকে, তো আজকে আমি আপনাদেরকে সেই কালো ধুতরার কথা বলবো, যেটি বন্ধুরা যে ধুতরার মধ্যে ভগবান স্বয়ং মহাদেব বাস করে থাকেন, যে ধুতরার মধ্যে স্বয়ং শনি মহারাজ বাস করে থাকেন, যে ধুতরার মধ্যে স্বয়ং মহাকাল বাস করে থাকেন, তাই ধুতরাকে স্বয়ং মহাদেব মানা হয়। তাই দেখবেন আপনারা ভগবান শিবের কানে যে একটি ফুল গোঁজা থাকে সেটি হচ্ছে ধুতরা ফুল। তাই ভগবান শিবের পুজো ধুতরা ফুল ছাড়া অসম্পূর্ণ ঠেকে যায়। আর এই ধুতরার বিশেষ কিছু উপায় দিয়ে বিশেষ কিছু উপায় করলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান করতে পারে, একথা শাস্ত্র বলছে। তাই চলুন এই বিশেষ যে উপায় বা বিশেষ যে তথ্য, কালো ধুতরার শিকড় ধারণের যে তথ্য বা কালো ধুতরা ফুলের যে বিশেষ কিছু উপায় শাস্ত্র মতে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই। তো ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান শিবের আশীর্বাদ পেতে কমেন্টে হর হর মহাদেব লিখতে অবশ্যই ভুলবেন না। তাহলে চলুন, যে কালো ধুতরার শিকড় আপনারা প্রায় শুনে থাকেন যে কালো ধুতরার শিকড় ধারণে কী সব হতে পারে, কী লাভ পেতে পারেন। তো বন্ধুরা, আমরা এই নিয়ে বহু ভিডিও বহু বহু জায়গায় বিভিন্নভাবে শুনে থাকি। আপনারা ঠিকই শুনেছেন যে একটি কালো ধুতরার শিকড় দিয়ে আপনার জীবনের সকল সমস্যার সমাধান করতে পারে। তো বন্ধুরা, জীবনে যদি আর্থিক সমস্যা থাকে তাহলে আর্থিক সমস্যার একমাত্র সমাধানের উপায় হচ্ছে এই কালো ধুতরার শিকড়। এই কালো ধুতরার শিকড় সোমবার দিন যদি আপনারা ধারণ করতে পারেন তাহলে শুধু আর্থিক সমস্যা নয়, সেই থেকে একাধিক সমস্যার সমাধান করতে পারে শাস্ত্র বলছে। তো সোমবার দিন সেই ধুত্র গাছের শিকড়, কালো ধুতরা গাছের শিকড় আপনাকে ধারণ করতে হবে। তাছাড়া বন্ধুরা, যদি আপনারা সোমবার দিন বাদ দিয়ে যে কোনো শুভ দিন দেখেও এই ধুতরার শিকড় আপনারা ধারণ করতে পারেন। তো বন্ধুরা, সেই ধুতরার শিকড় ধারণ করার জন্য বিশেষ কয়েকটি নিয়ম আছে, যে নিয়ম মেনে আপনাকে সেই শিকড় অবশ্যই ধারণ করতে হবে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবানের নাম স্মরণ করে, মহাদেবের নাম স্মরণ করে, শ্রীহরির নাম স্মরণ করে সেই গাছের শিকড় যদি আপনি ধারণ করতে পারেন, মহাদেবের কৃপায় আর্থিক সমস্যা তো দূর হবেই, সেই সাথে একাধিক সমস্যা দূর হবে। বন্ধুরা, সোমবার দিন এই গাছের শিকড় ধারণ করার জন্য আপনাকে রবিবার দিন সেই গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। সেই গাছ নিমন্ত্রণ করার পর সোমবার দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান করে সেই গাছের শিকড় এক টুকরো তুলে এনে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে কোনো শিব মন্দিরে বা আপনার ঠাকুর ঘরে বসে সেইখানে বসে ভগবান শিবের নাম জপ করতে করতে ভগবান শিবের 108 বীজ মন্ত্র জপ করে সেই শিকড় আপনারা নিজের বাহুতে ধারণ করতে পারেন। এছাড়া সেই শিকড় থেকে আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় টাঙিয়ে দিতে পারেন। আপনি এই শিকড় ধারণ করার কিছুদিন পর থেকেই সেই শিকড় ধারণের যে গুণাগুণ বা যে রহস্য, সেই লুকিয়ে থাকা রহস্যর যে গুণাগুণ, আপনি তার ফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর এই গাছের শিকড় যেহেতু আপনার বাড়ির সদর দরজায় এক টুকরো যদি টাঙিয়ে রাখেন, তাহলে বন্ধুরা সেই বাড়িতে কোনো ধরনের নেগেটিভ শক্তি, খারাপ শক্তি, ভূত প্রেত, ডাইন যুগিন সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। এছাড়া বন্ধুরা, যদি বাড়িতে গৃহে অশান্তি কলহ লেগেই থাকে, তাহলে এর জন্য আপনাকে সোমবার দিন এই ধুতরো গাছের শিকড়ের কিছু ভস্ম একটি কালো কাপড়ে বেঁধে বাড়ির দক্ষিণ দিকে রেখে দিন। পাশাপাশি দেখবেন যে সেই বাড়ি থেকে সমস্ত গৃহ বাড়ি থেকে কলহ দূর হয়ে গেছে। অনেক বাড়িতে ধুতরোর গাছ লাগান না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভুল করেন, কারণ যে বাড়িতে ধুতরা গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং মহাদেব বিরাজ করে থাকেন। তাই শাস্ত্র মতে যদি বাড়িতে ধুতরার গাছ লাগানো হয় তাহলে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই ভগবান শিবের এই প্রিয় ধুতরার গাছ যদি বাড়িতে লাগাতে পারেন, তাহলে বিশেষ করে কালো ধুতরার গাছ, তাহলে তার শুভফল প্রদান পাওয়া যায়। তো বন্ধুরা, শাস্ত্র মতে কালো ধুতরার সমস্ত নেতিবাচক শক্তিকে নষ্ট করে দেয়। তাই শিবকে ধুতরা নিবেদন করার পর শিব পুজোর সময় মহাদেবকে আমরা যে ধুতরার ফুল আমরা সোমবার দিন পূজার সময় যে ধুতরার ফুল আমরা অর্পণ করি, সেই ফুল যদি কোনো নদীতে, পবিত্র নদীতে ভাসিয়ে দিন, অথবা এই ধুতরো ফুল নিয়ে নিজের লকারে রেখে দিতে পারেন, অথবা আপনার বাড়ির প্রবেশদ্বারে, বাড়ির মূল প্রবেশদ্বারে যদি টাঙিয়ে রাখতে পারেন, একটি ধুতরা শুকিয়ে গেলে এটিকে জলে প্রবাহিত করে দিন। প্রতি সোমবার যদি 21টি সোমবার এই উপায় যদি করতে পারেন, তাহলে বাড়ির থেকে সমস্ত খারাপ শক্তি, নেতিবাচক শক্তি দূর হবে, যার ফলে পরিবারের সকল সদস্যের উন্নতি হবে ভগবান শিবের কৃপায়। আর্থিক সমস্যা যদি থাকে তার থেকে তাড়াতাড়ি মুক্তি লাভ পাওয়া যায়। তো বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে যে বাড়িতে অবশ্যই কালো ধুতরার গাছ লাগাতে হবে। শাস্ত্র মতে বলা হচ্ছে যে তুলসীর সাথে ধুতরার গাছ লাগাবেন না। শিবকে তুলসী নিবেদন করা হয় না, তাই তুলসী গাছের সঙ্গে ধুতরা গাছ লাগাবেন না। বাড়িতে কালো ধুতরা গাছ লাগানোর পরিকল্পনা থাকলে তা আপনাকে সবসময় পূর্ব দিকে লাগাতে হবে এবং আপনি সেই ধুতরা গাছ তুলসী গাছের পাশাপাশি কোনো মতেই লাগাবেন না। শাস্ত্রে বলা হয়েছে এই পূর্ব দিককে শিবের দিক বলা হয়ে থাকে, তাই এই দিকে বসেই শিবের আরাধনা করা হয় বলেই এই দিকে অবশ্যই এই কালো ধুতরার গাছ লাগান। আর কালো ধুতরা গাছের অতি অবশ্যই যত্ন নিন। সেই কালো ধুতরা গাছের যত্ন নেওয়ার সাথে সাথে ভগবান শিবের আরাধনা করা হয়। তাই বন্ধুরা, বিশেষ কয়েকটি যে উপায় বললাম, এই কালো ধুতরার শিকড় বা কালো ধুতরা ফুলের যে উপায়, যদি অবশ্যই এই উপায় ভগবান শিবের কৃপায় করতে পারেন, তাহলে আপনারা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ লাভ পাবেন এবং জীবনের সকল সমস্যার সমাধান হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আমার চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য প্রতিনিয়ত আপনারা পাবেন, তাই চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। সকলে ভগবান শিবের আশীর্বাদ পেতে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।